তো এখন আমি আছি kl এর ভিতরে Punchaalom নামে একটি শহরে। এখানে একটা মার্কেটে আসছিলাম, খাওয়া দাওয়া করছি, রাতের ডিনারটা শেষ করলাম এখান থেকে। করে এখানে যে স্ট্রিট ফুডগুলো আছে সেগুলো দেখার জন্য আমি বের হয়েছি। এখানে দেখেন বিভিন্ন প্রকারের এই ভ্রাম্যমাণ দোকান, রাতের বেলায় ওপেন হয়,
Jadi
সকালে এগুলো আবার পাবেন না।
Masa untuk uh, S S P kami lakukan Sabah.
এখানে সব ধরনের খাবার আছে, dress আছে, সব ধরনের মালামাল এখান থেকে আপনি পাবেন কম দামে।
Dan kita telah bersama-sama berbincang dengan Jabatan Ehwal Agama Islam Negeri Sabah. Rabbani menyatakan hasrat mereka untuk bersama misi ini.
রাস্তার দুই সাইড দিয়ে এইভাবে মার্কেটগুলো ওপেন হয়েছে।
Alhamdulillah. Ibn Rabbani ini juga pernah dibawa masuk ke dalam
তো এখানে আপনারা সব প্রকার মালামাল দেখতে পাবেন, ফল থেকে শুরু করে শাক সবজি। এখানে দেখেন বিভিন্ন প্রকারের ফল আছে। আমি এখান থেকে একটা লটকন টাইপের, কি নাম বলে আমার শিওর জানি না। এখানে তরমুজ বিক্রি হচ্ছে, আম বিক্রি হচ্ছে, আর সব ধরনের ফল এখানে আছে। কমলা লেবু, ড্রাগন আছে। এই সাইডে এখানে দেখেন মাছ বিক্রি হচ্ছে। কাঁকড়া, কাঁকড়া। তো আজকে আমার মালয়েশিয়া তো আজকে আমি মালয়েশিয়াতে করছি সিঙ্গাপুরের শহরে, মালয়েশিয়া শহরে। তো আমরা এখান থেকে সন্ধ্যার পরে বের হলাম। সন্ধ্যার পরে বের হয়ে খাওয়া দাওয়া করে তারপরে
ওই কি বাঙালি না বাংলা এমনি কইতে পারে?
আপনারা মালয়েশিয়ার ভিতরে যেটা মনে পাবেন সেটা হলো খুব কম খরচে খাওয়া দাওয়াটা আপনি করতে পারবেন।
বিশ টাকা বিশ টাকা কইতে পারতে চলো।
আমি সিঙ্গাপুর ছিলাম, সিঙ্গাপুরে খাওয়া দাওয়ার মান ভালো, সব কিছুই ভালো।